নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দুর্দান্ত মানে সেটা কিন্তু বলে দুর্দান্ত নয়, সামনেই যেহেতু আসতে চলেছে জামাই ষষ্ঠী, সেই জামাই ষষ্ঠী উপলক্ষে জামাইদের পাতে যদি এই রকম কলা পাতা দেওয়া কোনো মাছ হয় তাহলে কেমন হয়। তো আমার আজকের রেসিপি ভেটকি মাছের পাতুরি, তাও কলা পাতাতে। জামাই ষষ্ঠী উপলক্ষে এইরকম একটা মেনু যদি পড়ে তাহলে তো জামাইদের মুখ একদম আনন্দে ভরে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে এই ভেটকি মাছের পাতুরি কিভাবে তৈরি করছি। আগে থেকে মাছের ফিলেগুলোকে খুব সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এতে আমি অর্ধেক পাতিলেবু, সামান্য নুন দিয়ে এটাকে কিন্তু ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটসের জন্য। 30 মিনিট পর কিন্তু এই মাছটা থেকে বেশ অনেকটা জল বের হবে। তো এইটা পাতিলেবুটা দিলে কিন্তু মাছের মধ্যে নুনটাও ঢোকে এবং ভেটকি মাছের মধ্যে যে একটা হালকা স্মেল থাকে আঁশটে, সেটাও কিন্তু পুরোপুরিভাবে চলে যায়। মাছগুলো কিন্তু যদি ফ্রেশ হয় তাহলে তো এই মাছের এই রেসিপিটা হয় অত্যন্ত সুস্বাদু। এই রান্নার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। 1.5 চামচ মতন নিয়ে নিয়েছি সাদা সর্ষে, 1.5 চামচ মতন নিয়ে নিয়েছি কালো সর্ষে। এতে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল এবং এর মধ্যে আমি দিয়ে দেব আরও 1 থেকে 1.5 চামচ মতন পোস্ত। এই সমস্ত মশলাটা আমি কিন্তু প্রায় 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তো একটু ফুলে আসলেই কিন্তু এই মশলাটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিতে হবে, তারপর কিন্তু এটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। এইভাবেও যদি সর্ষে বাটা হয় তাহলে কিন্তু সর্ষে বাটলে তেতো হয় না এবং বাটার সময় ব্যবহার করতে হয়েছে আমাদের এখানে নুন আর কাঁচা লঙ্কা। এখানে আমি 7 থেকে 8 টুকরো মতন কিন্তু নারকোলের চিলি বার করে নিয়েছি। এই মিশ্রণটা পেস্ট করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিয়েছি এই নারকোলের যে পিসগুলো। তোমরা চাইলে এখানে ডেসিকেটেড কোকোনাট বা ফ্রেশ কোকোনাট কিন্তু কুড়িয়েও ব্যবহার করতে পারো। তো আমার এখানে কাজের সুবিধার জন্য আমি কিন্তু এভাবেও দিয়েছি, তোমরা এভাবে দিলেও কিন্তু কোনো স্বাদের তফাৎ হবে না। এরপর দিয়ে দিয়েছি 4 থেকে 5টা কাজু বাদাম। এরপর দিয়ে দিয়েছি 1 চামচ মতন চিনি। তোমরা চাইলে পরে চিনিটা আরেকটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। দিয়েছি 1.5 চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়েছি হাফ চামচ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এই সমস্ত মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে এই মাছের মধ্যে কিন্তু ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে আরও 30 মিনিটের জন্য। সাথে দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা সর্ষের তেল। এই ম্যারিনেট করা মাছটা 30 মিনিট আমি এভাবে রেখে দেবো।
তারপর পাতুরির জন্য যে কলা পাতা রেডি করতে হবে সেটা তো দেখে বুঝতেই পারছো। গ্যাসের আঁচে বা কড়াইতে ফ্রি হিট করে এই কলা পাতাগুলো সামান্য কিন্তু আগুনে একটু সেঁকে নিতে হবে। তাহলে এই কলা পাতাটা যখন আমরা র্যাপ করব মাছ দিয়ে তখন কিন্তু র্যাপিংটা ফেটে যাবে না। তো দেখো এভাবে কিন্তু কলা পাতাটা আমাদের নরম হয়ে গেছে। তাতে আমি মাছ, একটা কাঁচা লঙ্কা এবং সামান্য সর্ষের তেল দিয়ে কিন্তু আমি মাছটাকে খুব ভালোভাবে র্যাপিং করে একটা সুতোর মাধ্যমে ভালো করে আমি আটকে দিচ্ছি। তো এইভাবে প্রতিটা মাছ কিন্তু আমি এইভাবেই তৈরি করছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার পরিবারের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। তো এইভাবে আমি প্রত্যেকটা মাছ কিন্তু তৈরি করছি। তো দেখো আমার কিন্তু সব কটা মাছ পুরোপুরি তৈরি হয়ে গেছে। তো আমি সমস্ত মাছ করাটা আমি এখানে দেখাইনি, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাওয়ার কারণে। কড়াতে আমি এরপর দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ খানিকটা গরম হয়ে যাওয়ার পর এই প্রত্যেকটা ভেটকি মাছকে আমি কিন্তু এই ফ্রাইং প্যানে বা কড়াতে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি 15 মিনিটের জন্য। প্রথম পিঠ হালকা একটু ফ্রাই হয়ে যাওয়ার পর আমি একটা হাতা বা খুন্তির সাহায্যে কিন্তু উল্টে দিয়েছি। প্রত্যেকটা পিঠ কিন্তু দেখো খুব সুন্দরভাবে ব্রাউন করে কিন্তু ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে মোমো মেকারে রেখেও বা কোনো ছিদ্রযুক্ত পাত্রে রেখেও স্টিম করতে পারো। আমার কিন্তু এখানে মাছটা পুরোপুরি রেডি। ঠিক 15 থেকে 20 মিনিট পর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর জাস্ট মাছটাকে খুলেছি। জাস্ট দেখো মানে মাছের মধ্যে সুন্দরভাবে কিন্তু মশলাটা আটকে গিয়ে মাছটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধও হয়ে গেছে। তো কেমন লাগলো আমার আজকের এই ভেটকি মাছের পাতুরি অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো কতটা সুন্দর সফট আর একদম খুব শলা শলা, যেহেতু আগে নুন মাখানো ছিল। তো চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো জামাই ষষ্ঠী উপলক্ষে এই দুর্দান্ত রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো পরবর্তী রেসিপিতে।